কি কাটছো মা?
আমি হলো পিঠা খাচ্ছি। হ্যাঁ।
কি পিঠা বাবা?
বাবা পিঠা।
বাবা পিঠা খাচ্ছ?
হ্যাঁ।
পুরোটা নিয়ে নাও, ঠান্ডা হয়ে গেছে। আসসালামু আলাইকুম, Dilshad Farzana YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো প্রথমে আমি মেয়ের সঙ্গে টুকটাক কথা রেখেছিলাম, মেয়ে পিঠা খাচ্ছিল, সেই ভিডিওটা দিয়ে আজকে ভিডিও শুরু করেছি। দুপুরে রান্নাটা আপনাদের সামনে তুলে এনেছি। তো আজকের রান্নায় ছিল শিম আলু ভাজি। প্রথমে শিম আলু ভাজিতে আমি পেঁয়াজ মরিচ সুন্দর করে ভেজে নিয়ে এর মধ্যে আমি শিম আলুগুলোকে দিয়ে নিয়েছি। এরপর এর ওপর দিয়ে হলুদের গুঁড়া আর লবণ দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে ঢেকে দিব। তো এই শীতের সবজিগুলো কিন্তু খুবই সুস্বাদু হয় এবং পুষ্টিকরও হয়। আপনারা সবাই এই যত বেশি পারা যায় শাকসবজি খাওয়ার চেষ্টা করবেন শীতকালের। এই তো ভাজির শেষ পর্যায়ে চলে এসেছি। এর মধ্যে আমি একটু ধনেপাতা দিচ্ছি। ধনেপাতা দিলে এই শিমের যে কাঁচা একটা গন্ধ থাকে, অনেকে পছন্দ করে, অনেকে মানে আমার মতো একটু কম পছন্দ করে। তো সেই সব মানুষদের জন্য ধনেপাতা দেওয়া খুবই দরকারি। আমি আসলে শিম আলু ভাজিতে ধনেপাতা না দিলে খেতেই পারি না, এরকম একটা। তো এই তো ভাজি শেষের দিকে। আর তরকারি বা ভাজি যেটাই হোক, ধনেপাতা দেওয়ার পরে কিন্তু খুব বেশিক্ষণ চুলায় রাখবেন না, তাহলে এর টাটকা গন্ধটা নষ্ট হয়ে যায়। এরপরে আমি মুরগি রান্নায় চলে আসছি। আজকে রান্না করব একদম দেশি মোরগ। দেশি মোরগ কিন্তু আসলে খুবই একটু ঝাল ঝাল করে ঝোল করে রান্না করলে খুবই সুস্বাদু লাগে। তো আমি এটা রান্না করব আজকে নতুন আলু দিয়ে। নতুন আলু দিয়ে রান্না করার জন্য প্রথমে আলুগুলোকে এইভাবে হালকা ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার জন্য কিন্তু আপনারা প্রথমে চুলায় একটু হলুদ দিয়ে নেবেন। হলুদ আর লবণ দিয়ে নিলে আলুর থেকে যে তেল ছিটে ছিটে আসে ওইটা কম হয়। এরপরে আমি দেখুন তেজপাতা, এলাচ আর দারচিনি দিয়ে নিচ্ছি। গরম মশলাগুলো হালকা একটু ভাজা হয়ে এলে এর মধ্যে আমি তেলটা একটু কম মনে হলো তাই তেল দিয়েছি। এরপরে পেঁয়াজ দিব, কুচো করে রাখা পেঁয়াজ দিলাম, মরিচ দিয়েছি, আস্ত রসুন দিয়েছি, দিয়ে এগুলোকে খুব ভালো করে ভাজা ভাজা হওয়া পর্যন্ত নেড়েছি।
কেউ চাইলে এই মুরগির মধ্যে একটু আস্ত রসুনও দিতে পারেন। ঘরে আমার ছোট আস্ত রসুন ছিল না, তো সেটা দিলে কিন্তু আরও মজা লাগে খেতে। একটু ঝাল করবো জন্য মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম। কথা বলতে বলতে এই পর্যায়ে আপনাদের কাছে একটু লাইক চেয়ে নিচ্ছি এবং যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন। এই দেখুন, আমি এর মধ্যে আদা বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ আর একটু ধনিয়ার গুঁড়া দিয়ে নিচ্ছি। জিরার গুঁড়াটা আমি গরম মশলা যেহেতু দিব এই কারণে জিরার গুঁড়োটা পরে ব্যবহার করব। এরপর সব মশলাগুলোকে একসঙ্গে পানি দিয়ে এইভাবে মিলিয়ে নিচ্ছি। আর মশলা যত কষানো যায় তত টেস্টি হয় তরকারি। এই দেখুন, মশলা কষে আসার পরে চেহারাটা এমন হয়েছিল, টকটকে লাল। কেউ চাইলে এখানে কাশ্মীরি লঙ্কার ব্যবহার, কাশ্মীরি মরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন কালারটা আরও ভালো আসার জন্য। এরপর আমি মুরগিগুলোকে দিয়ে দিয়েছি। এই দেখুন, তো দেশি মোরগের রান দেখলেই কিন্তু বোঝা যায় একদম সুঠাম দেহের অধিকারী হয় এরা। এই যে আমি মুরগিটা কষার জন্য ঢেকে দিয়েছি। এইবার এতগুলো কোনো পানি ছাড়াই কিন্তু কষতে দিয়েছিলাম, এতগুলো পানি বের হয়েছে একাই। এইভাবে অল্প অল্প করে কষিয়ে নিব। এইবার এই যে একদম তেলে চলে আসছে, এর মধ্যে এখন আমি নেড়েচেড়ে পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। তো তার আগে একটু যে ভেজে রাখা আলুগুলো ছিল সেগুলো দিয়ে নিচ্ছি। এই আলু দিয়ে নেড়ে চেড়ে এরপরে আমি পানি দিয়ে নিব। আপনারা পারলে গরম পানি ব্যবহার করবেন, যেহেতু এই মুরগি সেদ্ধ হতে একটু সময় লাগে। যে কোনো শক্ত মুরগি হোক বা মাংস হোক, গরুর মাংস বা খাসির মাংস, গরম পানি দিয়ে কিন্তু রান্না করলে খুব ভালো সিদ্ধ হয়। এবার ঢেকে দিলাম। তো কিছুক্ষণ পরে এই যে আমার মাংস প্রায় শেষের দিকে, এর মধ্যে আমি এবার একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নিব। কেউ চাইলে শুধু জিরার গুঁড়ো দিয়েও খেতে পারে, আমার গরম মশলা গুঁড়ো দিলে বেশি ভালো লাগে, এই জন্য আমি এটা ব্যবহার করি। তো রান্না শেষ, লাস্ট লুক ছিল এরকম। এবার আমি চলে যাচ্ছি করলা ভাজিতে। করলা ভাজি অনেকের পছন্দ, অনেকের অপছন্দ, আমি নিজেই অপছন্দ করি। তো করলা ভাজি করার জন্য প্রথমে আমি করলাগুলোকে একটু লবণ দিয়ে মেখে রেখেছিলাম। এরপর ধুয়ে এটাকে এই যে জালির মধ্যে দিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এরপরে তেলে এটাকে হালকা ভেজে নিয়ে তারপরে এর মধ্যে আমি আলু দিব। এই যে আলু দিয়ে নিলাম। এইবার আলুগুলো দেওয়ার পরে এর মধ্যে আমি লবণ দিব। লবণ আর হলুদ দিয়ে হালকা করে নেড়ে নিব। করলা যত কম নাড়া যায় তত কিন্তু তেতো কম হয়, বেশি নাড়াচাড়া করলে তিতাটা থেকেই যায়। এই যে লবণ এবং হলুদ দিয়ে এটাকে আমি অল্প নেড়ে নিচ্ছি।
এই তো। আর পেঁয়াজ মরিচ কিন্তু আমি তেলে দেইনি, পেঁয়াজ মরিচ কাটা এইগুলো আমি পরে দিব। এই দেখুন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি, যখন একদম সেদ্ধ হওয়ার মতো হয়ে আসবে তখন পেঁয়াজ দিয়ে মরিচ দিয়ে হালকা করে নেড়ে চেড়ে এটাকে ভাজবেন। তো অনেকে করলাটাকে শুধু তেলে ফ্রাই করেও রান্না করে, একদিন আমি সেই রেসিপিটাও করে দেখাবো, ওইটাও খুবই টেস্টি হয়, মানে ইয়েটা কম হয়, তিতোটা কম হয় আর কি। এই দেখুন একদম শেষ পর্যায়ে এই ছিল আজকের রান্নাবান্না। তো সামনের ভিডিও দেখার জন্য আবারও আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।